হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Labonno's Kitchen. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম আরেকটি নতুন রেসিপি আমার চ্যানেলে। তো এই রেসিপিটি হচ্ছে কচুর মুখি দিয়ে কিভাবে ইলিশ মাছ দিয়ে রান্না করা হয়। তো চলুন শুরু করা যাক। তো আমি এখানে কচুর মুখিটা সিলিয়ে ধুয়ে পরিষ্কার করে তারপর আমি এখন হলুদ আর লবণ দিয়ে কিছুক্ষণ সিদ্ধ করে নেব। আনুমানিক আমি 10 মিনিট সিদ্ধ করে নিয়েছি। এটা বেশিক্ষণ সিদ্ধ করতে হয় না, অল্প কিছুক্ষণ সিদ্ধ করলেই কিন্তু এটা মোটামুটি 50% আমি সিদ্ধ করে নেব, আর বাকিটা রান্নার সময় সিদ্ধ করব। তো এখন আমি ভাপ দিয়ে তারপর এটা পানিটা ছেঁকে একটা সাইডে রেখে দিলাম। আর অন্যদিকে এখন একটা প্যানের মধ্যে বড় সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর দিয়ে পরিমাণ মতো এখানে লবণটা আগেই আমি দিয়ে দিলাম। দিয়ে বেশ কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে নিচ্ছি। পেঁয়াজটা যখন ভালোভাবে সফট হয়ে যাবে তারপর এখানে আমি মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। তো এখানে 2 চা চামচের মতো মরিচের গুঁড়া আর হাফ চা চামচের মতো হলুদের গুঁড়া এবং হাফ চা চামচের মতো জিরার গুঁড়া দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে পানি, এতে করে মশলাটা পুড়ে যাবে না। তো দিয়ে আরও কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা আর 1 চা চামচ রসুন বাটা। আর এখানে কিন্তু আমি ধনিয়া গুঁড়াটা ইউজ করি না, এটা আমি সব সময় রান্নাবান্নার ক্ষেত্রে স্কিপ করে যাই, না খাওয়ারই চেষ্টা করি। বেশিরভাগ জিরাটা আমি সব সময় অলওয়েজ আমি ইউজ করি। তো এখন আমি ইলিশ মাছগুলো দিয়ে দিচ্ছি। তো দিয়ে একটু কষিয়ে নেব। তো ডাকনা দিয়ে আমি প্রায় 2 থেকে 3 মিনিট একটুখানি কষিয়ে নিচ্ছি। তো 2 থেকে 3 মিনিট পর আবার মাছের পিসগুলো একটু উল্টিয়ে দিচ্ছি। উল্টিয়ে এরকম আবারও 2 থেকে 3 মিনিট একটু কষিয়ে নেব। তো এখন আবারও ডাকনাটা দিয়ে দিলাম। তো দিয়ে এখন ডাকনাটি আবার খুলে এখন মাছগুলো আমি একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিচ্ছি। যতটুকু সম্ভব এখানে যে ঝোলটা আছে ঝোলটা ছেঁকে নিয়ে শুধু মাছগুলো আমি উঠিয়ে নেব। আর এর মধ্যে এখন আমি আগে থেকে যেই কচুর মুখিগুলা সিদ্ধ করে রেখেছিলাম এই মুখিগুলো এখন দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি। 2 থেকে 3 মিনিট একটু ভেজে নিলাম। তারপর এখন আমি এখানে 3 থেকে 4 কাপের মতো পানি দিয়ে দিচ্ছি। তো দিয়ে এখন একটা ডাকনা দিয়ে এটা পুরোপুরি সিদ্ধ করে নেব প্রায় 10 থেকে 15 মিনিট। মিডিয়াম হিটে এটা সিদ্ধ করার পর, জাল করার পর এখন যেই মাছগুলো উঠিয়ে রেখেছিলাম ইলিশ মাছগুলো, এই মাছগুলো এখন দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে একটু হালকা করে নেড়ে চেড়ে যাতে মাছগুলা ভেঙে না যায়। তো এইভাবে আলতো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। নেওয়ার পর এখন একটা ঢাকনা দিয়ে আরও 10 মিনিট মিডিয়াম হিটে রান্না করে নিচ্ছি। তো 10 মিনিট পর এখন মাছগুলা আরেকবার উল্টিয়ে দিচ্ছি।
উল্টিয়ে দেওয়ার পর এখন 4 থেকে 5টা কাঁচামরিচ দিয়ে দেব। এতে সুন্দর একটা ফ্লেভার বের হয়ে আসবে কাঁচামরিচ থেকে। আমার রান্নাটা কিন্তু প্রায় শেষের দিকে। তো এখন টেলে নেওয়া হাফ চামচ থেকে একটু কম টেলে নেওয়া জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে, আর দিয়ে দিচ্ছি ধনে পাতা প্রয়োজন মতো। তো দিয়ে এখন আবারও ডাকনাটা 1 থেকে 2 মিনিট একদম লো হিটে জাল করে এখন চুলাটা বন্ধ করে দিচ্ছি। আর এর মধ্যে কিন্তু আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেল। তো দেখুন লুকটা। আর আমি একটা সার্ভিং ডিশের মধ্যে এর মধ্যে একটু ট্রান্সফার করে নিলাম, আর উপর দিয়ে একটু সৌন্দর্যের জন্য ধনেপাতা ছিটিয়ে দিলাম। একেবারেই শেষ প্রান্তে চলে আসলাম। অনেক মজার এবং সুস্বাদু একটা রেসিপি, তো বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন এইরকম প্রসেসে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। সেই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।